হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। আসলে কয়দিন ধরে দেখছি একটাই ভিডিও যে অপু বিশ্বাস মানে কারো কাজ করে না। অবশ্যই কাজ করে, কারণ যারা অপু বিশ্বাসের সাথে অপু বিশ্বাসের প্রশংসা করে তারা কিছু না কিছু লাভের জন্যই করে, সেটা বারাসা হোক আর সে স্বপন শাহ হোক আর যাই হোক। এটা আপনি ধরেন সবাই লাভের আশাই করে। আর যারা নিঃস্বার্থ ভালোবাসে, যেমন আমরা নিঃস্বার্থ ভালোবাসি, আমরা কোনো কিছু চাই না, আমরা যেমন গালাতেও পারবো তেমন প্রশংসিত করতে পারবো, কারণ আমাদের সেটা অধিকার আছে। যারা আপনার অপু বিশ্বাসের তেল দিয়ে চলবে তারা কিন্তু অরিজিনাল অপু বিশ্বাসে ভালোবাসে না, তারা নিজস্ব একটা লোভে ভালোবাসে। যেমন ধরেন এই যে বারাসা বলে একটা মেয়ে আছে, মডেলিং করে, ওই কিন্তু একদম একটা বাজে একটা মেয়ে, একটা লোভী মেয়ে, কিন্তু অপু বিশ্বাসের পিছনে ঘুরে ও লাভের জন্য একবার ধরেন পোসালুর কাছে যায়, একবার অপু বিশ্বাসের কাছে যায়, একবার স্বপনের কাছে যায়, এগুলো ওর কাজ। তো অপু বিশ্বাসের যারা যদি আপনারা কেউ ভালোবাসেন তাহলে আপনি লাভের আশায় ভালোবাসবেন কেন? তাহলে তো আপনি অরিজিনাল ভালোবাসলেন না। আমার প্রথম কথা হবে যে অপু বিশ্বাসকে বলার এটাই কথা হবে, জানি না আমার ভিডিও সে মানে পাবে কিনা পাবে জানি না, তবে আমি একটা কথাই বলবো যে আপনার শত্রু আর আপনার শত্রুর বন্ধু, সেটা দুইজনই কিন্তু আপনার শত্রু। আপনার শত্রু যে সে আপনার সামনে বলবে, আর যেটা আপনার বন্ধু শত্রুর সঙ্গে মিশে সে কিন্তু আপনার বাইরে যা বলবে। তার জন্য দুইজনকে আপনি সতর্ক করে থাকবেন, তাহলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমরা যারা বগুড়া জেলার লোক, অপু বিশ্বাসের যারা ভালোবাসি, তারা অরিজিনাল মন থেকে ভালোবাসি, যে ওইরকম ভালোবাসা বাসি না যে কোনো লাভের আশায়। আমরা আসলে কোনো লাভের আশায় ভালোবাসি না। যারা অপু বিশ্বাসে ভালোবাসে তাদের আসল চেহারা তখনই বাড়ায় যাবে যখন অপু বিশ্বাস তাদের কথা শুনবে না। তা আমার মনে হয় কি, ভালোবাসলে লাভ ছাড়া ভালোবাসা ভালো। তাহলে আপনি গালানো পারবেন, যেটা ভুল হবে সেটাকে আপনি গালাতে পারবেন, আর যেটা ভুল হবে না সেটাকে আপনি প্রশংসিত করতে পারবেন। আজকে এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন।